আমরা যে বিষয় নিয়ে বলছিলাম যে বাংলাদেশের সবথেকে বড় ইম্পর্টেন্ট এখন যেটা বা মানে গুরুত্বপূর্ণ বড় বিষয়, সেটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থাটাকে বিশেষ করে আমাদের সংস্কার করা উচিত। কারণ যেখানে একটা প্রাইমারি স্কুলের শিক্ষক থেকে বাদাই নিয়ে বাংলাদেশের ভার্সিটির শিক্ষক পর্যন্ত এখন তারা শিক্ষাটাকে একটা ব্যবসা প্রতিষ্ঠানে তৈরি করে ফেলছে এবং এটাই ফ্যাসিস্ট সরকার এই পদ্ধতিটাকে প্রাধান্য দিয়ে এবং এটাকে তারা লালন পালন করে তারা শিক্ষা ব্যবস্থাটাকে একবারে মেরে ফেলছে এবং যেটার কারণে হাজার হাজার স্টুডেন্ট, হাজার হাজার বাচ্চারা ঝরে পড়েছে এবং তারা এখন গ্যাংস্টার তৈরি হয়েছে এবং তারা একটার পর একটা অপরাধ কর্ম করে যাচ্ছে, এটাকে তারা বৈধ মনে করতেছে। এবং দেখেন অনেক ঘটনা বাংলাদেশে এভাবে ঘটছে যে অনেক ঘটনা তৈরি হয়েছে যে শিক্ষককে পর্যন্ত ছাত্ররা শরীরে হাত দেয়, তাদেরকে টর্চারিং করে, শিক্ষকের অপমান অপদস্থ করে, শিক্ষককে তারা মারধর করে। এবং এই আন্দোলনের পরে দেখেন অধিকাংশ শিক্ষককে বাধ্য করা হয়েছে তাদেরকে পদত্যাগ করার জন্য। এই ছাত্রছাত্রীরাই করেছে। কেন করলো? যে ছাত্রছাত্রীরা একজন শিক্ষককে বাপ মার পরে সম্মান করে থাকে, আদর্শ এবং তাদেরকে মর্যাদা দেওয়া হয়েছে এবং সেই শিক্ষার্থীরা বা ছেলেমেয়েরা দেখেন সে বাপ মার সমতুল্য শিক্ষকদেরকেই তারা ধরে ধরে চেয়ার থেকে বাইর করে দিয়ে তাদেরকে অপমান করে পদত্যাগ করা হয়েছে। কেন করালো? এই শিক্ষা তো তারাই দিয়েছে। এই শিক্ষকের কাছ থেকেই এই আদর্শ, এই চরিত্র এটা তারা পেয়েছে। কিন্তু কোনোদিন আমি এটা দেখিনি, এর খোলে একটা কথা বলে রাখি, কোনোদিন মাদ্রাসার কোনো শিক্ষক ছাত্র কোনো হুজুরকে গালি দেয় নাই বা তাদেরকে মারধর করে নাই বা পদত্যাগের জন্য আন্দোলন করে নাই, মিছিল করে নাই। এটা পয়েন্টটা আমি ওইটা অন্য জায়গায় রাখলাম। কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা শিক্ষা ব্যবস্থাটাকে, এই জেনারেল শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে তৈরি করছে যে যেখানে মানুষ গড়ে ওঠে না, অমানুষ বা মানুষ পশুতে পরিণত হচ্ছে। এবং আজকে সমাজে দেখেন যুব সমাজটাকে ধ্বংস করার মূল কারণ হচ্ছে এই শিক্ষা ব্যবস্থাটা। মূল হচ্ছে শিক্ষা ব্যবস্থার হচ্ছে বাংলাদেশের না, সারা বিশ্বের জন্য একটা ব্যাপক ভূমিকা পালন করে, যেখানে মানুষকে মানুষত্ব এবং মানুষকে একটা সুন্দর মানুষ রূপে গড়া এবং তৈরি করার জন্য ব্যাপক ভূমিকা এবং সর্বোচ্চ ভূমিকা পালন করে থাকে। এবং বাপ মার কথাও শুনতেছে না, এমন একটা পরিবেশ তৈরি হয়ে গেছে যে ছেলে মেয়ে বাপ মার কথাও শুনতেছে না, বাপ মাকে ভয়।